Yes, क्योंकि मैंने टर्बन पहना है तो आप लोग ये बोल रहे हैं अगर मैंने टर्बन ना पहना तो आप मुझे बोलते खालिस्तानी मैंने पुलिस बोला आप पुलिस को बोलिए आप मेरे रिलीजन पर ही बोल सकते आपके रिलीजन पर ही बोल रहा हूँ मैं आप मेरे रिलीजन पर ही बोल सकते क्यों बोला खालिस्तानी उन्होंने बोला अभी नहीं आपके रिलीजन पे कुछ बोला किसी ने मेरे रिलीजन का तो क्यों बोला गोमेंट ऑन रिलीजन ऑनली यूर मेकिंग मैंने पगड़ी पहना तो आप मुझे खालिस्तानी बोलेंगे क्योंकि मैंने पगड़ी पहना है ये आप लोग की हिम्मत है अगर कोई गलत पगड़ी पहना है तो वो खालिस्तानी है ये आप लोग की होगा ये आप लोग बोल रहे हैं ये आपका लेवल है ये आप लोग का लेवल है एक पुलिस ऑफिसर जिसने पगड़ी पहना है उसको आप खालिस्तानी बोल रहे हैं क्योंकि वो अपना ड्यूटी कर रहा है दे आर मेकिंग कॉमेंट्स दे आर टेक्स मी खालिस्तानी क्यों मैंने टर्बन पर इसलिए প্রথম কথা বলি পাকিস্তানি খালিস্তানি সব জিনিস তো আমাদের বলার দরকার হয় না এবং এই অফিসার যেভাবে রোডভাবে ব্যবহার করে তিনি নিজের নাম্বার বাড়ানোর জন্য তৃণমূল বা তৃণমূল নেত্রীকে দিয়ে এসব করছে আমরা এই ধরনের কাজ কখনোই করি না কাউকে ব্যক্তিগত আক্রমণ আমি বা আমার সাথীরা করেছে বলে আমার মনে হয় না তবে আমরা রাষ্ট্রবাদে বিশ্বাস করি সমস্ত রকম বিচ্ছিন্নতাবাদী শক্তি তাদের বিরোধিতা করি এটা কোনো ব্যক্তি পার্সন কনসার্ন নয় এটা একটা দেশের দেশপ্রেমের প্রশ্ন কারণ কেউ যদি বলেন যে আমি কাশ্মীর যেমন বলেছিলেন আজাদ কাশ্মীর পাকিস্তানে যাবো তাকেও আমরা বিরোধিতা করেছি কেউ যদি বলেন আমরা খালিস্তান চাই তারও আমরা বিরোধিতা করি আমরা গুরু নানকজিকে রেসপেক্ট করি শিখ ধর্মকে প্রণাম করি তারা ট্রু রাষ্ট্রবাদী দেশকে স্বাধীন করার ক্ষেত্রে তাদের অবদান সবচেয়ে বেশি পরবর্তীকালে সীমান্ত রক্ষা চীন ভারত যুদ্ধ ভারত পাকিস্তান যুদ্ধ তাতেও তাদের অবদান মমতা ব্যানার্জি চিফ পলিটিক্স করে তাই এই অফিসার তার নাম্বার বাড়ানোর জন্য মমতা ব্যানার্জির কাছে অসত্য তথ্য পরিবেশন করেছেন আমরা আমাদের সাথীরা কোনো ব্যক্তি কোন কমিউনিটি কোনো ধর্ম কোনো সম্প্রদায়কে অ্যাটাক করে আমরা কোনো দিন বলিনি ভবিষ্যতেও বলবো না